আর আসুক আলামিন মুরগি নিয়ে আসুক, এই তো ফোন দিছি না, মুরগি নিয়ে আসবে, এখন মুরগি নিয়ে আসবে। আমরা ঘরটা গোছাই নিচ্ছি, পুরো ঘরটা গোছাই নিচ্ছি। আমরা ভাত রান্না করে ফেলছি, তারপর মুরগি নিয়ে আসলে টুকটুকের আর টুকটুকের বেবিদেরকে সবাইকে মিনিকে আমরা চিকেন দিয়ে রাইস দিয়ে দিব। চলো আসো আসো, কই মিনি কই, আসো কালামিন মুরগি নিয়ে আসুক, আসো তুমি আসো। দাঁড়াও আগে সিদ্ধ করে দিই, তুমি কাঁচা খাইতে পারবে না, কাঁচা খাইলে পেটের মধ্যে কৃমি হবে বুঝছো, সেজন্য আগে সিদ্ধ করে দিতে হবে। বাদ দিয়ে খাবে। আগে আপাতত দুই তিন টুকরা সিদ্ধ করে দিই, ওগুলো বাদ দিয়ে খাবে যে মিনি আর টুকটুক আর হচ্ছে টুকটুকের বেবিরা।